Bye bye.
যাই হ্যাঁ, কান্দো না।
যা ফোন this. আজকে মনটা খুবই খারাপ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো অনেক দিন হয়েছে তে আমি ক্যামেরার সামনে আসি না, তার কারণ আমার ভালো লাগে না, শরীরটা অনেক অসুস্থ। আপনারা ভিডিওতে দেখছেন যে আমার স্যালাইন লাগাইছে, ডেঙ্গু হয়েছে, আবার মাজায় অনেক ব্যথা। মাজার ব্যথার কারণেই ডাক্তার কাছে যাওয়ার পরে আর কি ডেঙ্গু ধরা খাইছে। তো মনে শান্তি হলো বড় শান্তি। মনে যদি শান্তি না লাগে তাহলে কিছু কিন্তুই ভালো লাগে না, কিছুই ভালো লাগে না। যত আনন্দ আসুক বা যত ভালো ভালো খাবার আসুক, কিছুই ভালো লাগে না। তো আমার দশায় সেরকমই, আমার মনে হলো শান্তি নাই। আমার একটাই চিন্তা যে আমার মাজায় কি সমস্যা হলো, আমার মাজা ব্যথা কি ভালো হবে না, আমি কি এরকম মাজা ব্যথা নিয়ে, হ্যাঁ বলো, এরকম মাজা ব্যথা নিয়ে কি আমি ভুগবো? মানে খাই দাই যাই করি সবসময় খালি আমার একটাই টেনশন, তার জন্য আর কি আমার ভিডিও সামনে আসতে ইচ্ছে হয় না। তো ভাবলাম যেহেতু ভিডিও জগতে আছি, ভিডিওতে কাজ করি, তার জন্য ভাবলাম যে মন খারাপ করে থাকলে তো আর হয় না। তো আজকে আমার ভিউয়ার্সদের সাথে একটু কথা বলি সামনে থেকে। এই যে কিছুদিন আগে শুনলাম, আজকে মনে হয় পাঁচ দিন না ছয় দিন হয়ে গেছে আদুরি মারা গেছে। তো ওই যে মাসুদ ভাইগো বাড়ির সামনে যে আদুরি, হ্যাঁ নাকি চাচাতো বোন লাগে, চাচাতো বোন। তো আমি তো মাসুদ ভাইদের সব বাড়িতে গিয়েছিলাম, সাদিয়া আপুর বাড়িতে। তো মেয়েটাকে আমি দেখি নাই, কিন্তু না দেখলে কি হবো, ওর ভিডিও আমি মাঝে প্রতিদিন দেখতাম না, মাঝে সাঝেই দেখতাম। আমি মিম, সাবিনা, খুকি, কান্তা, তারপরে ওই যে ওদের মাসুদ, এগুলির ভিডিও আর কি আমি বেশি দেখি। ওর ভিডিও আমার খুব কম দেখা হয়, কিন্তু আবার মাঝে সাঝে দেখা হয়। যদি সামনে চলে আসে তাহলে আর কি দেখি। আর ভিডিওটি দেখতে এমনি সুন্দর, ভালো কোয়ালিটির ভিডিওই করে। কিন্তু মরে যাওয়ার পরে আমার অনেক খারাপ লাগছে যে মেয়েটা এত অল্প বয়সে মরে গেল। তো আল্লাহ যখন যারে খুশি হয়ে নিয়ে যায়, আল্লাহর উপরে সব কিছু। আমি মনে আছে এখনও মরে যেতে পারি। আমার যেই মানে খারাপ লাগে, পরশুদিন আমার অনেক খারাপ লাগছে দুপুরবেলা। আমার দেহি শরীর হাত পাও থরথরায় কাঁপে, আর মাথার ভিতরে কেমন করে নিজেও বলতে পারি না। তো তাড়াতাড়ি আইসা আমি শুয়া পড়ছি, দেখি ভালো লাগে না। তো শুয়া স্যালাইনের পানি খাইছি, মালটা কাইটা নিজেই খাইছি। খাওয়ার পরে দেখি আমার একটু ভালো লাগতেছে। তো কখন যে কার শরীরে কেমন সিকিউরিটি আসে চলে বুঝতে পারে জানি না। আমার ধরনে আমি বুঝি যে শরীর অসুস্থ হলে কতটা খারাপ লাগে। আমার মেয়ের পরোটা খাওয়া হয়ে গেছে, চলে আসছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার মাজায় প্রচণ্ড ব্যথা, আমি হাঁটতে পারি না, মানে উক্ত হয়ে কিছু কাজ করতে পারি না। তো আমাকে ডাক্তার বলছে তিন মাস রেস্ট নিতে। তো তিন মাস তো রেস্ট নেওয়া আমার পক্ষে সম্ভব না, আমার সংসার যেহেতু আমার একা, আমার সংসারের কাজ তো আমার করতেই হবে। ঘর আছে, দুয়ার আছে, রান্না বাড়া সবই আছে, ছেলে মেয়ে আছে, তাদের খাবার বানাই দিতে হয়। তো আজকের ব্লগ বেশি একটা বড় করব না। সবাই আমার কাছে দোয়া করার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আমিও বেশি বেশি আপনাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটি একটু দেখবেন প্লিজ, আমাকে একটু সাপোর্ট করবেন। এমন করতেছো কেন আম্মু?
নিহান জায়গা
হুম হুম
ভাই কান্দো না,
বাল পাকনা।
কি বুইরা
ভাই কান্দো না, ভালো থাকো তোমরা।
হুম
তোমরা
তুই না কোথাও যাবি না, থাকবি।
কাকি রে কও,
কাকি রেখো, কাকি রেখো, কাকি কান্দো না,
কও কাকি রে কব না,
আগে যায় মিষ্টি খাও গা।
কান্দো না,
ডালো না,
না মিষ্টি খাই, মিষ্টি কিনে এটা নাও। আরে ভাত, এটা তো তুমি মিষ্টি কিনে নিয়ে যাও।
না লাগবো না, দিয়ে দাও।
দিয়া দাও।
না না নিয়ে যায়, মিষ্টি নিয়ে যান।
এমনি বাজারে টাকা টুকা নাই।
আচ্ছা যাতে হইব নি, আধা কেজি মিষ্টি নিয়ে যান।
হ্যাঁ মোবাইল আরে লো না।
ওকে মারিস মারিস না কিন্তু, আর দমকাইস না, কিরকির করিস না, পোলাপান কিরকির করলে আদায় কাদায় না করলো
ঈদে পড়াইবেন না
ঠিক নাই, আই তো পারি না পারি
কে?
কথা কইতে পারলাম না।
রাতে কর নাই
তাই তো কো, তুই তোর ফোন দিতে গেলাম, তুই মোবাইলে টিপলি, মোবাইলে টিপলি।
ফোন দিছি না।
হ্যাঁ ওই বাতিসটা
আরে টাটা টাটা ভাই কো
তো বলু তো
ভাই দুই যে সামনে
তুমি দাও, তুমি দাও।
পাই।
ওষুধ তুই টাইম মতন খাইস, চিন্তা ভাবনা করিস না।
দোকান তো বন্ধ বাবা,
দোকান বন্ধ, পরে খাইছে ওই দোকান থেকে। মারম কিন্তু আমি যা আন গা যা।
বনু, আ বনু, কান্দাকাটি করো না।
জায়গা তুমি থাকো, ভালো থাকো, কাইন্দো না।
হ্যাঁ আবু দাদি এখন না।
এই তুই ঝাড়ন কুত্তা এত ধরলে দেখবি তোরে দিব খাবলা।
নাই
ওই
কোথা ধরো না,
ওই জটাইতেছে,
বাই বাই
বুঝছো? নেহাল যাই হ্যাঁ কান্দো না,
বাই বাই।
যা ফোন দি যা,
কামিন
এ মোবাইল
জায়গা
চালু করে ফোন
কাকে রে কও
আর করা লাগবে না।
এই
কান্দা দিলাম। মিনু কান্দা দিতাছস, কান্দাছস আফারে লিগে।
কে কান্দো কে কোন খানাম খাম খাইছি ধরেন
হুম না খান খা
খাবি।
ডাক্তার বিশ্বাস করে না।
না, ডাক্তার কাছে যাইবার ইচ্ছা না, কিছু হয় নাই। অনেকদিন পর হলো চুলার পাশে চলে আসলাম চুলা লেপার জন্য। শাশুড়ি মা হলো চুলা লেপতেছে। অনেকদিন হয়েছে, ঈদের আগের থেকে হলো চুলা লেপা হয় না, রোজার মধ্যে লেপা হয়েছে। লেপুম লেপুম লেপা হয় না, শরীরটা অসুস্থ তার জন্য। ঢাকা থেকে আইসা ভাবছি যে লেপুম, কিন্তু লেপতে পারিনি, সাহস হয় নাই লেপতে। বইতে অনেক কষ্ট হয়, তার জন্য আর লেপতে পারিনি। তো আজকে অবশেষে লেপে ফেলাইতেছে। দেখেন কি হয়ে গেছে, একদম ভেঙে। মুখের মধ্যে মাটি দিয়া ছোট করে নিলাম মুখটা, মুখটা একেবারে ছোট করে লাইছিলাম, সুন্দর দেখা গেছে।
হুম,
ওই আলটাটাও একটু লিপে নেন,
আমরা তো বুঝেছি লেখন না দেখি।
আলটাটা ভেঙে গেছে বাতাস। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পাঁচ দিন পরে আগের যে ব্লগ ছিল সেই ব্লগটা ছাড়ছি, তো নতুন করে কোনো ব্লগ করাই হয় না। মন মানসিকতা ভালো না থাকলে কিন্তু ব্লগ করতে ইচ্ছে হয় না।
অসুস্থ আল্লাহ বাঁচাইছে, অসুস্থ মাসে ওরক করে কেমন।
প্রতিদিনই ভাবি ব্লগ করুম, কিন্তু ব্লগ আর করি না। আজকের আকাশটা হইলো মেঘলা, এই যে হলো কুকুর এখন গত্তা করে কি অবস্থা করছে দুয়ারের সামনে, এরকম প্রতিদিন গত্তা করে। তো আজকে হলো গরম ছাড়ছে, মানে মেঘ আসবে মনে হইতেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও নামছিল সকালবেলা। আর এই যে হলো গাছের কাঁঠালগুলি মাশাআল্লাহ দিলে বেশ বড় হয়েছে। আকাশের অবস্থা।
একটা ল্যাপ হয়ে গেছে, তারপর দা ল্যাপ করো।
আর একটু অল্প একটু লাগতো, দেখেন তো খাইয়া
পাতলা খিচুড়ি তার লাগবো
লাগবো না।
দেন একটু দিলে
ওইটি কি খাওয়ার এখন তো রইছে।
আরে ভালো হয়নি বাবা।
দে ভাই আর একটা দে।
কি
হাই হাই রে, দোকান তো বন্ধ। চিংগাম কই পাবি? কই চিনগাম কোথায়? কই ভাইয়া লোক দুই ভাই স্কুল থেকে আইলে তোমার চিনগাম আইনা দেবো দোকান থেকে।
আর দি ভাত বাইরে লোক
হ্যাঁ দোকান যাওয়া নিষেধ, পাগল আছে
এই দেখো দোকান আছে, হে দোকান হে দূরে
ভাইয়া। মানুষ দোকানে গেলে কি হইব বলো তো? ভাইয়া মানুষ দোকানে গেলে কি হয়?
তোর দাদি।
হচ্ছে না নে?
ভিডিওটা চালু করা যাচ্ছে
হ্যাঁ,
পাতলা না অনেক
পাতলা তো ভালো লাগবে, পাতলাই ভালো লাগবে।
কি রান্তাছেন?
খিচুড়ি খিচুড়ি রান্ধি।
ভেন্ডি ভাজি করতেছি। শাশুড়ি মারা হলো সকালবেলায় চলে গেছে। দুপুরবেলা মেয়ে হলো ভাত খাচ্ছিল, তো তার কাছে ভাত ভালো লাগতেছে না, তার জন্য তুমি কি খাচ্ছ আম্মু? চিনি দেওয়া হলো সে রুটি খাচ্ছে। তোমার কাছে ভাত ভালো লাগে না? চিনি দেওয়া হলো রুটি খাচ্ছে, পরোটা খাচ্ছে চিনি দেওয়া। সকালে হলো পরোটা বানাইছিলাম, তো পরোটা সে বেশ একটা খায় নাই, অর্ধেক পরোটা খাইছে আর কি। সুন্দর। তো সে নিজে একা গোসল করছে। তার দাদিরা হলো আজকে চলে গেছে গা, দাদি কাকি চাচাতো ভাই, তো ভালো লাগে নাই, তার মনটা ভালো না, আমারও বেশ একটা মনটা ভালো না। তুমি কাঁদছো? আরে তো মা মেয়ে দুজনেরই খারাপ লাগে, তার কারণে মা মেয়ে দুজনে আর কি। তা যারা যাওয়ার শাশুড়ি মারা যাওয়ার পরে আমি গ্যাসে ভাত আর ভেন্ডি ভাজি করছি, করে মেয়েও ঘুমায় রয়েছে। মেয়ে একা একা কতক্ষণ খেলছে, খেলার পর ঘুমায় রয়েছে। তারপরে আমি ঘুমায় রয়েছি, আমি ঘুমায় রয়েছি দেখি উঠা দেখি মেয়ে ঘুমায় রয়েছে। তো ঘুমিতে এখন এসে উঠছে, ওইটা হইলো গোসল করে আসলো, সে নিজে একা শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে গোসল কইরা। তো এখন ভাত দিছি, ভাত ভাত ভালো লাগে না, বললো আমি পরোটাটা চিনি খাবো, তো খাও।